দাশরথী রায়ের একটা লেখা গা পদ গান আমরা আলোচনা করব Shakto podaboli থেকে। পদটি হলো দোষ কারও নয় গো মা। এই পদটি আলোচনা করব, ভক্তের আকুতি পর্যায়ের পদ, এবং এই পদের প্রতি ছত্রে ছত্রে কবি তথা পদকর্তা যে কীরকমভাবে মায়ের কাছে আকুতি প্রকাশ করেছেন, মায়ের কাছে, দেবী মা জগজ্জননীর কাছে যেরকমভাবে নিজের নিজেকে সমর্পণ করতে চাইছেন, ভুল ত্রুটি এই জগতে জাগতিক ক্ষেত্রে যা কিছু হয়েছে সেখান থেকে মুক্তি পেতে চাইছেন, তার যে স্বরূপ, তার যে ভাষ্য তিনি রচনা করেছেন। এবং দাশরথী রায় একজন কবিওয়ালা হওয়া সত্ত্বেও যে সুন্দরভাবে তিনি পদটিকে আলোচনা করেছেন সেটি আমরা আলোচনা করে দেখব। পদটি হলো দোষ কারও নয় গো মা। দোষ কারও নয় গো মা, আমি সখাত সলিলে ডুবে মরি শ্যামা। আমি লাইন ধরে ধরে আলোচনা করছি, তাহলেই বোঝা যাবে বিশেষ বিষয়টা। কবি বলছেন যে দোষ কারও নয়, অর্থাৎ দোষ আমারও নয়, এই জগৎ সংসারেরও নয়, কারণ যা কিছু হয়েছে তা আমার কর্মের ফলে হয়েছে। যেমন কর্ম তেমন ফল, সেই সূত্রানুযায়ী যে দোষ এই সংসারের নয়, দোষ হয়তো কারোরই নয়, হয়তো আমারও নয়, কিন্তু আমি যেহেতু কাজটা করে ফেলেছি তাই আমারই দোষ শুধুমাত্র। এখানে একটা আত্ম অনুশোচনার কথা উঠে আসছে যে আমি সখাত সলিলে ডুবে মরি শ্যামা, যা আমি যে কাজ করেছি, সখাত সলিল, সখাত সলিল মানে হলো মানে নিজেই খুঁড়েছি, সখাত মানে স মানে নিজ, খাত নিজের দ্বারা, আমি নিজে নিজেই এই খাল কুয়ো খুঁড়েছি, ঠিক আছে। যেমন আমাদের একটা প্রবাদ আছে না যে পরের জন্য কুয়ো খুঁড়লে সেই কুয়োতে নিজেই পড়ে পড়ে মরে। তো কবি এখানে স্বীকার করছেন যে আমি এই কুয়োটা, এই এই আবর্তটা তৈরি করেছি এবং এখানে জল ভরার পর বা ভর্তি হওয়ার পর সেখানে ডুবে যেন আমি মরছি। শ্যামা অর্থাৎ দেবী মা, শক্তি স্বরূপিণী মা। ষড়রিপু হলো কোদণ্ড স্বরূপ, পুণ্য মাঝে কাটিলাম কূপ। কীরকমভাবে কেটেছেন এই কূপ বা সখাত তৈরি করেছেন না, ষড়রিপু হলো কোদণ্ড স্বরূপ। কোদণ্ড শব্দের অর্থ হলো ধনুক বা চোখের ভ্রু, কিন্তু এখানে কোদণ্ড শব্দটির দ্বারা চোখের ভ্রু বা ধনুককে বোঝানো হয়নি, বোঝানো হয়েছে কোদালকে। কোদণ্ড মানে কোদাল, ঠিক আছে, কোদণ্ড। ষড়রিপু হলো কোদণ্ড স্বরূপ। ষড়রিপু কাম, কাম ক্রোধ মোহ মদ মাৎসর্য, আর একটা কি আছে, কাম ক্রোধ লোভ, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এই যে ছয়টা, এই ছয়টা হলো রিপু। রিপু মানে হলো শত্রু, পরম শত্রু। বাইরের শত্রু তো যেমন তেমন, ভিতরের শত্রুকে যদি দমন করতে না পারা যায়, এই ছটার মধ্যে কোনো একটাকেও যদি দমন করতে না পারা যায়, মানুষের পতন, পতন বলতে কি আত্মিক শান্তি, সেটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এই ছয়টা। তো কবি বলছেন যে এই ছয়টা রিপু হলো কোদণ্ড স্বরূপ, মানে কোদালের মতো এই ছয়টা রিপুতে কাজ করেছে। কেননা এগুলোই তো আমার পার্থিব কামনা বাসনা, আকর্ষণ, পাপ কর্ম করবার জন্য আত উৎসাহ ইত্যাদি এই সমস্তকে বাড়িয়ে দেয় এই ছয়টা জিনিসই। তো কবি সেটাই বলছেন যে ষড়রিপু হলো কোদণ্ড স্বরূপ, পুণ্যক্ষেত্র মাঝে কাটিলাম কূপ। সংসারটা আসলে পুণ্যক্ষেত্রের মতোই, কিন্তু আমি আমার স্বভাব দোষে, আমি আমার স্বভাব দোষে একা কেবল হতেছি আলাদা, জীবনানন্দ দাশের পদ এই কবিতা। সেই রকমই যেন কবি এখানে বলছেন যে আমি আমার স্বভাব দোষে এই জগৎ সংসার, পুণ্যক্ষেত্রে জগৎ সংসারের মধ্যে এই ষড়রিপুর দ্বারা প্রতারিত হয়ে, প্রভাবিত হয়ে, বিরূপগামী হয়ে আমি এই কূপ খনন করেছি, যে কূপে আজ আমি ডুবে মরছি সখাত সলিলে। তারপর কি বলছেন যে সে কূপে ব্যাপিল কাল রূপ জল কাল কালো মনোরমা। হে দেবী, হে কালী মা মনোরমা, যে এই কূপে ব্যাপিল মানে এই যে আমি কূপটা খনন করেছি ষড়রিপুর প্রভাবে, সেই কূপে যা ব্যাপ্ত হয়ে আছে, অর্থাৎ যা দ্বারা এই কূপটা ভর্তি হয়ে গিয়েছে, সেটা হলো কাল রূপ জল। কাল মানে হলো সময়। হিন্দু শাস্ত্রানুযায়ী বলা হয় যে মোক্ষ প্রাপ্তি হলো চরম প্রাপ্তি, চতুর্থ পুরুষার্থের সর্বশেষ পুরুষার্থ হলো মোক্ষ। তো সেই মোক্ষ লাভ হলে পরে আর কোনো কিছু লাভের আশা থাকে না। কিন্তু মানুষ বা সাধক বা যারা থাকেন তারা সাধারণত মোক্ষ লাভ থেকে অনেক দূরে সরে যান। কেন না চক্রার পংক্তিরিব গচ্ছতি ভাগ্য পংক্তি, এই চক্রের অর শ্রেণীর মতো করে সংসার যেন বারবার আবর্তিত হচ্ছে, বারবার রিপিট হচ্ছে, সেই জন্য সেইটা থেকে হয় না। কাল মানে তো সময় না, কাল রূপ জল, অর্থাৎ আমি যে খাল খনন করেছি সেই খালে যে সলিল অর্থাৎ জল ভর্তি হয়েছে সেটা হলো কাল অর্থাৎ সময়, যে যার মধ্যে অবগাহন করতে গিয়ে আমি ভুলে গিয়েছি যে এখান থেকে মুক্তি পেতে হবে। ঠিক আছে, এখান থেকে মুক্তি পাওয়ার আর কোনো পথ নেই, কারণ এর মধ্যে আমি নিমজ্জিত হয়ে গিয়েছি। কবি বলছেন তারপর আমার কি হবে তারিণী ত্রিগুণধারিণী, অর্থাৎ আমার কি হবে তারিণী, তারিণী মানে যিনি ত্রাণকর্তা, ত্রাণকর্ত্রী, অর্থাৎ যিনি ত্রাণ করান ঘটান সেই হলো তারিণী। হে দেবী, এখানে মা কালীকে বলা হচ্ছে, এখানে মা কালীকে বলা হচ্ছে যে আমার কি হবে তারিণী, হে দেবী আমার কি হবে, আমার ত্রিগুণ ধারিণী। ত্রিগুণ ধারিণী কি, যেমন আমরা কৃষ্ণতত্ত্ব আলোচনা করেছি, কোনো বৈষ্ণব পদাবলী যদি শুনে থাকো সেখানে দেখবে যে কৃষ্ণকে বলা হয় সচ্চিদানন্দ স্বরূপ কৃষ্ণ, সচ্চিত আনন্দ, এই তিনটির স্বরূপ হলো শ্রীকৃষ্ণ। এখানেও কিন্তু দেবী কালিকাকে বলা হচ্ছে ত্রিগুণ ধারিণী, সত্য রজ এবং তম, এই তিন গুণের ধারিণী হলেন দেবী কালিকা, তো ত্রিগুণ ধারিণী। বিগুণ করেছি সগুণে, অর্থাৎ যেটা আমার নিজস্ব গুণ ছিল সেটা আমি আমার মানে কি বলবো, আমি আমার স্বভাব দোষে বা আমি আমার চারিত্রিক বৈশিষ্ট্য গুণে যে আমি সেগুলোকে দ্বিগুণ করে দিয়েছি, অর্থাৎ যেটা ভালো গুণ ছিল সেটাকে খারাপ গুণ বা নষ্ট গুণ করে ফেলেছি। আত্ম অনুশোচনা, কবি নিজে নিজের সমালোচনা করছেন আসলে, যে কিসে এ বাড়ি নিবাড়ি, এ বাড়ি মানে হলো এই যে কালরূপ জল, এই জলটাকে আমি নিবারণ করব কিসের দ্বারা, হে দেবী তুমি সেটা উপায় বলে দাও। ভেবে দাশরথীর অনিবাড়ি বাড়ি নয়নে, ভেবে দাশরথীর অনিবাড়ি, অনিবাড়ি মানে হলো অনিবার, মানে বারবার, মুহুর্মুহু, প্রত্যেক মুহূর্তে, বাড়ি নয়নে চোখে জল এসে জমছে, ঠিক আছে। বাড়ি ছিল চোখে ক্রমে এলো বক্ষে, চোখে এক সময় বাড়ি ছিল, অর্থাৎ চোখের মানে দুঃখ, যে দুঃখটা এতকাল ছিল সেই দুঃখটা আমি যেহেতু বুঝতে পারিনি পুরোপুরি, আভাসে বুঝতে পারছিলাম, সেই জন্য সেই বাড়ি একসময় তো প্রথমে তো ছিলই না, তারপর এলো চোখে, চোখে মানে আমার অনুশোচনা হতে শুরু করেছে, তারপর সেই বাড়ি এতটাই বেড়ে গেল, অনুশোচনায় দগ্ধ তিনি এতটাই হতে শুরু করলেন যে সেই বাড়ি বুক পর্যন্ত নেমে এসেছে, অর্থাৎ চোখ থেকে গড়িয়ে বুক পর্যন্ত এসেছে। গড়িয়ে কখন আসে? যখন অতিরিক্ত পরিমাণে হয়ে যায় সেইটার সময়। জীবনে জীবন নাহি হয় রক্ষে, আমার জীবন কিছুতেই যেন রক্ষা পাচ্ছে না, ঠিক আছে। এই যে এই এইভাবে তিনি ও মানে কী বলবো, এই অনুশোচনা করছেন এবং পদটা সুন্দরভাবে রক্ষা ইয়ে হচ্ছে যে অনুপ্রাস অলঙ্কার এবং যমক অলঙ্কারের সৌন্দর্য। শেষ চরণটা হলো এরকম, তবে তরি, তবে একটা উপায় করলে পরে আমি ত্রাণ মানে তরে যাব, উদ্ধার পেয়ে যাব। কি করলে? চরণ তরি দিলে ক্ষেমঙ্করী করি ক্ষমা, হে দেবী ক্ষেমঙ্করী মাতা শক্তিস্বরূপিণী মা, মা কালিকা, মা শ্যামা, আমি একটা উপায়ে তরে যেতে পারি, উদ্ধার পেতে পারি, কি না যদি তুমি ক্ষমা করে দাও, আর তোমার চরণ তরি যদি দাও, তোমার চরণে যদি ভরসা দাও, তোমার চরণে যদি আশ্রয় দাও, আর যদি আমাকে ক্ষমা করে দাও, পার্থিব দোষ গুণ যা কিছু আছে সমস্ত যদি ক্ষমা করে, সে রামপ্রসাদ রায়, রামপ্রসাদ সেন যেমন বলেছেন যে ছেলেকে ঝেড়ে কোলে তুলে নাও, মানে ধুলো ঝেড়ে কোলে তুলে নাও, সেই রকমভাবে কবি বলছেন যদি তুমি ক্ষমা করে দাও, চরণতলে আশ্রয় দাও, তবেই আমি একমাত্র উদ্ধার পেতে পারি, নতুবা নয়। তো এই হলো দোষ কারও নয় গো মা এই পদটির বিশ্লেষণ। আশা করি বোঝাতে পেরেছি, না বুঝতে পারলে আমাকে কমেন্ট করে জানাও, আমি চেষ্টা করবো বোঝানোর। ধন্যবাদ। বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও আর লাইক কমেন্ট করো অবশ্যই। ধন্যবাদ।